হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার YouTube channel Nature at the very core of Science তোমাদের সকলকে সাদর আহ্বান জানাই। আজকে মাটি তুমি কার উপন্যাসের আর একটা অংশ পড়তে চলেছি। এটা আরাকানের ইতিহাস। আরাকান এমনই এক জায়গা যেখানে বুদ্ধের উপাসক আর আল্লাহর বান্দা দুই এক সময় সুন্দরভাবে বাস করত, কিন্তু দিনে দিনে সেই ছবিটা বদলে গেল। আল্লাহর বান্দাদের সেখানে আর রাখতে চাইল না বুদ্ধের উপাসকরা। এই নিয়েই রোহিঙ্গা সমস্যার উৎপত্তি এবং মর্মান্তিক পরিণতি। আজকে আমরা চলে যাব সেই ইতিহাসের সেই সময়টা যখন আরাকান তৈরি হচ্ছে। আরাকানের ইতিহাসে বুদ্ধের উপাসক আর আল্লাহর বান্দা দুজনেরই সমান জায়গা ছিল। আসুন শুনি সেই গল্প। আফির কাছে অতীত দিনের বহু গল্প শুনেছে থিরি। কি যে ভালো লাগে তার সেসব পুরাকালের কথা কাহিনী শুনতে। ইতিহাসের বই পড়তে ওর যত আলস্যি, আফির বর্ণনা শুনতে বসলে সেসব কোথায় যেন ফুসমন্তরের মতোই গায়েব হয়ে যায়। চোখের সামনে ছবিগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। আফি তার গল্পের মধ্য দিয়ে এমন মায়া ছড়ায় যে থিরির মনে হয় তার আফি যেন চৌয়ার এক মামুলি দোকানদার নয়, অনেক বড় মাপের এক সহৃদয় গল্পকার। আফিকে বড্ড ভালো লাগে থিরির। আর ওদিকে মনের মতো শ্রোতা পেয়ে বাকাঙেরও উৎসাহের শেষ থাকে না। আফির কাছ থেকে থিরি জেনেছে আরাকানের ইতিহাস, যেখানে মূলত তিনটি অংশ রয়েছে: প্রাচীন রাজ্যের প্রতিষ্ঠা, ম্রাউক ইউ রাজ্যের শাসন এবং ব্রিটিশ শাসন। আরাকানের প্রথম নথিভুক্ত রাজ্য ধনওয়াদি, যা খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়। এটি একটি প্রধান সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র ছিল এবং বাণিজ্যিক রমরমার জন্য সুপরিচিত ছিল। এরপর ধন্যাবাদীর উত্তরাধিকারী হিসেবে আসে ওয়াইথালি রাজ্য। সেখানকার লোকেরা মহাযান বৌদ্ধ ধর্ম পালন করত। এরপর ম্রাউকু রাজ্যের প্রতিষ্ঠা করেন রাজা নারামেখলা, যিনি 1404 থেকে 34 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। রাজ্যটি প্রথমে বঙ্গীয় সালতানাতের অধীনস্থ থাকলেও পরে স্বাধীন হয় এবং 1428 থেকে 1784 সাল পর্যন্ত ম্রাউকু শহর এর রাজধানী ছিল। বঙ্গীয় সুলতানদের প্রভাবের কারণে ঐতিহাসিকভাবে আরাকানের দরবারি ভাষা ছিল ফার্সি।
আরাকানি রাজারা যদিও বৌদ্ধ ছিলেন, তবু নিজেদের নামের পাশাপাশি মুসলিম উপাধিও ব্যবহার করতেন এবং মুসলিম ধর্মবিশ্বাসের প্রমাণস্বরূপ পদক এ সমস্ত জারি করেছিলেন। তাদের মুদ্রায় ফার্সি ভাষায় লেখা থাকত কালেমা। অনেক বাঙালি মুসলমানও আরাকানের রাজদরবারে কাজ করতেন। 1784 সালে বার্মিজ রাজা বোদাওপায়া আরাকান অঞ্চল আক্রমণ করেন এবং আরাকানি রাজা থামাদাকে হত্যা করেন। বোদাওপায়ার জয়লাভ কার্যকরভাবে আরাকান রাজ্যের স্বাধীনতার অবসান ঘটায় এবং এটিকে বর্মী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করে। বর্মী আক্রমণের ফলে ম্রাউকু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং অনেক আরাকানি মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। কিছুজন শরণার্থী হিসেবে বাংলার দক্ষিণ চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, যেগুলো ইতিমধ্যেই ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা শাসিত ছিল, সেখানে পালিয়ে যায়। তখনও কিন্তু আরাকানের আদালতের ভাষা ছিল ফার্সি। বস্তুত 19 শতকের মাঝামাঝি পর্যন্তই তা অব্যাহত ছিল। বর্মীদের শাসন চলেছিল 1824 থেকে 26 সালের প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধ অবধি, যখন ব্রিটিশরা দক্ষিণ পূর্ব বার্মার তেনাসেরিম অঞ্চলের সাথে সাথে আরাকানও দখল করে নেয়। 1886 সালে আরাকান ব্রিটিশ ভারতের বার্মা প্রদেশের অংশ হয়ে ওঠে। এরপর 1937 সালে বার্মা একটি পৃথক ব্রিটিশ উপনিবেশে পরিণত হয় এবং আরাকান এটির অংশ হয়ে ওঠে। 1945 সালে ব্রিটিশ বাহিনী মিত্রশক্তির সহায়তায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের বার্মা দখলের পর আরাকান পুনরুদ্ধার করে। বার্মা 1948 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করার পর আরাকান বার্মার একটি বিভাগ হিসেবেই অবস্থান করছিল। রোহিঙ্গারা কিভাবে আমাদের রাখাইনে এলো আফি? প্রশ্ন করে থিরি। প্রাথমিকভাবে মধ্যপ্রাচ্যীয় মুসলমান আর স্থানীয় আরাকানিদের সংমিশ্রণে সপ্তম অষ্টম শতাব্দীতে রোহিঙ্গা জাতির উদ্ভব হয়। পরবর্তী সময়ে চাটগাইয়া, আরাকানি, বার্মিজ, বাঙালি, ভারতীয়, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এই সকল মানুষের মিশ্রণেই এই জনগোষ্ঠী ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে পূর্ণাঙ্গ জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। তার মানে রোহিঙ্গারা সেই কোন প্রাচীনকাল থেকেই আমাদের এখানে বাস করছে। তবে কেন এই বৌদ্ধ আর মুসলমানের ভেদাভেদ আপি? এসবই রাজনৈতিক খেলারে মা। একদল মানুষ অন্যদেরকে ছোট করে দেখে, তাদের মানুষের মর্যাদা দিতে অস্বীকার করে। আফি, আমরা তো বুদ্ধের উপাসক, তথাগতের বাণী প্রাণী হত্যা মহাপাপ এবং জগতের সকল প্রাণী যেন সুখী হয়, তাহলে আমরা এমন কেন? থিরির মাথার চুলে ইলিবিলি কাটতে কাটতে বাকাং বলেন, তোর মতন করে যদি বড়রা একটু ভাবতো তাহলে দেশটার এই হাল হতো না রে মা।
দীর্ঘ নিঃশ্বাস পড়ে বাঁকাঙের। ধর্ম নিয়ে এই বিভেদ কি আগেও এরকমটাই ছিল আমাদের দেশে আপি? না রে থামি, আজ যে দেশে ধর্মকে কেন্দ্র করে নৈরাজ্য আর নীতিহীনতার শাসনকাল চলছে, আমাদের অবস্থা সবসময় এরকমটা ছিল না। তখন কি রাখাইন আর রোহিঙ্গাদের মধ্যে জাতিগত দাঙ্গা মোটেই লাগতো না আপি? না, বস্তুত সেসবের কোনো সুযোগই ছিল না, কারণ আরাকানের আর্থসামাজিক কাঠামোতে রাখাইন আর রোহিঙ্গাদের অবস্থান ছিল ভিন্ন ভিন্ন স্তরে। রাখাইনরা রাজনীতি, ব্যবসা, ধর্ম আর প্রতিরক্ষার ব্যাপারটা দেখত, অন্যদিকে রোহিঙ্গারা দেখত কৃষি, সেচ, নির্মাণ, লিপিকর্ম, শিল্প, সাহিত্য, সর্বোপরি নগরায়নের বিষয়গুলো। প্রত্যেক পক্ষ তাদের নিজ নিজ দক্ষতা অনুযায়ী আরাকানের সমৃদ্ধিতে অবদান রেখে গেছে। পেশার ভিন্নতা থাকায় তাদের মধ্যে কখনো স্বার্থেরও সংঘাত হয়নি। আরাকানের ইতিহাস মানেই তখন ছিল রাখাইন আর রোহিঙ্গা সম্প্রদায়ের হাজার বছরের সৌহার্দ্য, সম্প্রীতি আর ভ্রাতৃত্বের ইতিহাস। অন্যদিকে এই দুটি সম্প্রদায়ের সঙ্গে বার্মিজদের সম্পর্ক ছিল বিশ্বাসঘাতকতা, প্রতারণা আর নির্যাতনের। সে কি, বার্মিজরা তো রাখাইনদের মতোই বৌদ্ধ ধর্ম মানে বাপি? হ্যাঁ, ধর্ম এক হলে কি হবে, রাখাইনরা কোনোদিনই বর্মীদের হাতে পরাজয় আর অপমানের জ্বালা ভুলতে পারেনি। আর হিংসুক বর্মীরা তো নিজেদের ছাড়া কাউকে সহ্যই করতে পারে না, সে রোহিঙ্গাই হোক আর রাখাইন। তাহলে আজ যে রোহিঙ্গারা দেশের কোনো কিছুতেই সহজে অংশ নিতে পারে না, এরকমটা কি আগেও ছিল আপনি? না না, 1951 থেকে 1960 বার্মায় তিনবার সাধারণ নির্বাচন হয়েছিল এবং অন্য সব নাগরিকদের মতো রোহিঙ্গাদেরও তো ভোট দেওয়ার অধিকার ছিল। ভোটাররা বেশ কয়েকজন রোহিঙ্গাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিতও করেছিল। তাহলে কবে থেকে এমনটা হলো আপনি? সে ধরতে গেলে 1962-র গোড়া থেকেই অশান্তির বীজ পোতা হয়েছিল। ওই বছরের মার্চ মাসে বার্মায় সামরিক অভ্যুত্থান ঘটল। সামরিক একনায়ক জেনারেল নে উইনের নেতৃত্বে বার্মিজ সেনা নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক শাসন প্রতিষ্ঠা করল। তারপর কি হলো আফি? 1974-এ এসেই অনর্থক ঘটে গেল, সব উলটপালট হয়ে গেল। কেন? সরকার নতুন সংবিধানের প্রণয়ন করল। সেই বছরের শেষের দিকে সংসদ জরুরি অভিবাসন আইন পাশ করল। কিসে আইন আপি? কৌতূহল উপচে উঠছে থিরির চোখে মুখে। যারা মায়ানমারের ভূমিপুত্র নয়, শুধু শুধু এদেশে উড়ে এসে জুড়ে বসেছে, সেই সব বিদেশি ব্যক্তিদের চলাচলের অধিকারকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করল এই আইন। বিদেশি? তারা আবার কারা আফি? রোহিঙ্গারা, মাথা নিচু করে বলেন বাকাং। তারা কেন বিদেশি হতে যাবে? এই তো একটু আগেই তুমি বললে যে তারা শতাব্দী থেকেই এখানে আছে। মাথা নাড়েন বাকাং। না, বার্মিজ সরকার তা স্বীকার করে না। ওদেরকে বাংলাদেশ, চীন এবং ভারত থেকে আসা অভিবাসী হিসেবেই দেখে। তারপর? থমথমে মুখে জিজ্ঞাসা করে থিরি। তারপর আর কি, অপারেশন নাগামিন ওরফে ড্রাগন কিং চালু হলো। কি সেই অপারেশন? থিরির মুখ ভয়ে শুকিয়ে গিয়েছে। শুদ্ধি অভিযান, মিয়ানমার থেকে সংখ্যালঘু মুসলমানদের নির্মমভাবে খেদানোর পর্ব। মুখের ওপর হাত চেপে উদ্গত অশ্রু সম্বরণ করে থিরি।
শুধু সেইবারই নয় রে থামি, পরেও তার পুনরাবৃত্তি ঘটেছিল, নামগুলো কেবল বদলে গেছিল। বাকাংয়ের চোখেও জল। কথা থামিয়ে অধোবদনে কিয়ৎক্ষণ বসে থাকেন তিনি। ভাঙা গলায় থিরি বলে ওঠে, থেমো না আপ্পি, আমি শুনতে চাই, আরও শুনতে চাই। 1978 সালের 6ই ফেব্রুয়ারি সিত্তোয়ে জেলার সাক্কিপাড়া গ্রামে শুরু হয় সেই উৎখাত। 3 মাসেরও বেশি সময় ব্যবধানে প্রায় 2 থেকে 2.5 লাখ উদ্বাস্তু, বেশিরভাগই যাদের রোহিঙ্গা মুসলমান, প্রায় খালি হাতেই দেশ ছাড়তে বাধ্য হলো। আনোয়ারের তখন কত বয়স আফি? ওদেরও কি রাখাইন থেকে চলে যেতে হলো? দূর পাগলি, তুই আর আনোয়ার তোরা তখন কোথায়? আসিসই নি এই পৃথিবীতে। ধুস, আমি একটা বোকা, জিভ কেটে বলে থাকি। দূর, বোকা কেন হতে যাবি, শুধু সময়টা একটু যা গুলিয়ে ফেলেছিস। এবারই সকলের চেয়ে তুই বেশি বুদ্ধি ধরিস। আচ্ছা আচ্ছা হয়েছে। নিজের প্রশংসা শুনতে থিরির ভারী লজ্জা করে। ও তড়িঘড়ি বলে ওঠে, আনোয়ারদের বাড়ির লোকেদের কি হলো এবার বলো আফে, আমি সব শুনতে চাই। উত্তেজনায় থিরির চোখ বড় বড় হয়ে গিয়েছে। বলছি রে বলছি, অত অশান্ত হোস না। বাকাং মেয়ের হাতে আলতো করে চাপড়ে দেন। আনোয়ারের বাবা মানে তোর জামিরুলি আর আমার তখন যুবা বয়স, কত হবে এই 23 কি 24 বছর, আমরা মোটামুটি সমবয়স্কই ছিলাম। জামির তখন সদ্য বিয়ে করেছে জিয়ারাকে। ওদের মনে কত আশা, কত স্বপ্ন। জামিরের ঠাকুরদা নাজমুল আবেদিন, তিনি ছিলেন একজন মুর্শিদ, সবাই খুব মান্যিগণ্যি করত তাকে। তিনি তখনও বেঁচে, যদিও বয়সের ভারে নুজো হয়ে পড়েছিলেন। তা গ্রামেরই কিছু সহৃদয় রাখাইন মহিলাদের সাথে সর করে আমরা লুকিয়ে রাখি ওদের পরিবারটাকে। বলতে পারিস ওই বৌদ্ধ মহিলাদের সানুগ্রহেই সে যাত্রায় দেশ ছাড়া হতে হয়নি আনোয়ারদেরকে। তবে সকলের তো এরকম হিল্লে হয়নি, এক বস্ত্রে প্রাণ হাতে করে সাদের ঘর বাড়ি ছেড়ে তাদের পালাতে হয়েছিল। রোহিঙ্গা ধরপাকড় গ্রেপ্তারের এরপর কি কোনো সমাধান হলো আপি? না রে থামি, ওদের সমস্যা সেই তো সবে শুরুয়াত। এরপরে 1982-তে নেউইন জাতিগততার ভিত্তিতে নতুন নাগরিকত্ব আইনের বাস্তবায়ন করলেন। বৈষম্যমূলক এই আইনে রোহিঙ্গা আর অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়কে বাদ দেওয়া হলো। মায়ানমার কর্তৃপক্ষ তাদের ন্যাশনাল রেজিস্ট্রেশন কার্ড বাজেয়াপ্ত করা শুরু করলো। আর রোহিঙ্গা জনসংখ্যা কার্যকরভাবে তখন আরও প্রান্তিক হয়ে গেল। তাদের রাষ্ট্রহীন অবস্থা একেবারে পাকাপাকিভাবে কায়েম হলো। 1979-তে সরকার প্রত্যেক নাগরিককে স্ক্রুটিনি কার্ড নামে নতুন এক পরিচয়পত্রের জন্য আবেদন করতে বলল। রোহিঙ্গারা কিন্তু কখনোই তাদের সেই গোলাপি রঙের কার্ড হাতে পেল না। আনোয়াররাও কি তার মধ্যে ছিল আপি? ফিসফিসিয়ে জিজ্ঞেস করে থিরি। হ্যাঁ, মাথা নাড়েন বাকাং। এ তো অন্যায় আফি, সরাসরি অন্যায়। রাগে থিরির চোখ দিয়ে যেন আগুন জ্বলছে। হ্যাঁ রে, ঘোরতর অবিচার। কিন্তু মিয়ানমারের সংখ্যাগরিষ্ঠ কট্টর সাম্প্রদায়িক বৌদ্ধরা কিন্তু এতে খুব সায় দিয়েছিল। জেনারেল অং সানের মেয়ে দাও অং সান সুচি? না, কেন? তিনি কি তখনও মিয়ানমারের রাজনীতিতে আসেননি? হ্যাঁ হ্যাঁ, 1988-তেই তো সুচি রাজনীতিতে পা রাখেন, যদিও সে ঘটনা ছিল নেহাতি এক কাকতালীয়। ভুরু কুঁচকে প্রশ্নবোধক দৃষ্টিতে আপ্পির দিকে তাকিয়ে থাকে থিরি।
সামান্য হেসে বাকাং বলে চলেন, ৮৪-র ৩১শে মার্চ সুচির মা দাখিন অসুস্থ হয়ে পড়লে তার যত্ন নেওয়ার জন্য সুচি লন্ডন থেকে উড়ে আসে। দাখিন হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তাকে নিয়ে সোজা ইনিয়া লেকের তীরে ওদের পারিবারিক বাড়ি ৫৪ নম্বরে চলে যায় ওরা। ওদিকে ২৩শে জুলাই জেনারেল নে উইন পদত্যাগ করেন। বার্মার রাজনীতির আঙিনায় যেন একটা দমকা ঝড় ওঠে। ৮ই অগাস্ট সারা বার্মা জুড়ে গণ অভ্যুত্থান হয়। এই সুযোগে ২৬শে অগাস্ট শ্বেদাগন প্যাগোডার বাইরে সুচি তার জীবনের প্রথম জনভাষণটি দেন। একটা গণতান্ত্রিক সরকার গঠনের জন্য সমবেত জনতাকে আহ্বান জানান তিনি। কয়েক লাখ মানুষ সেখানে জমা হয়েছিল আর তারা সবাই সুচির সমর্থনে প্রবল কলরোল তুলেছিল। তাহলে তো সুচি ততদিনে বেশ ভালোই জায়গা করে নিয়েছিল দেশের মানুষের মাঝে। তাহলে কেন তিনি কিচ্ছু বললেন না রোহিঙ্গাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিরুদ্ধে? থিরি ফুঁসিয়ে ওঠে। বাকাংয়ের কপালে অনেক কটা চিন্তার ছাপ পরিস্ফুট হয়ে ওঠে। এ বড় জটিল ব্যাপার রে থামি, আমার নিজেরই এটা বোধগম্য হয় না। সুচির তাবেদাররা কিন্তু অনবরত বলেই আসছে সুচির কি করার ছিল, তিনি তো কবেই গৃহবন্দী হয়ে গিয়েছিলেন জান্তার হাতে, সেই ২০শে জুলাই ১৯৮৯ থেকে, কোনো বিচার বা অভিযোগ ছাড়াই। সেটা অবশ্য একদিক দিয়ে তারা ঠিক বলেছে, তাই না আফি? থিরির গলায় সংশয়। ঠোঁট চিপে বলেন বাকাং। তারা এটা ভুলে গেছিল যে সুচি বন্দী থাকলেও ১৯৯০-এর জাতীয় নির্বাচনে তার দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি তো জিতল। অবশ্য সামরিক বাহিনী সেই ফলাফল স্বীকার করতে অস্বীকার করে এবং গদি আঁকড়ে বসে থাকে। তবে এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে মায়ানমারের ডিফ্যাক্টো নেতা বলতে তখন আমরা সকলে সুচিকেই বুঝতাম। সম্মতিতে ঘাড় দোলায় থিরি। একদম খাঁটি কথা আফি, সুচির অগোচরে কিছু ঘটবে তাও কি হয়? আসলে তিনি সব জেনে শুনেও চুপ করেছিলেন। তারপর ওই যে একটু আগে তোকে রোহিঙ্গা খেদানো পর্বের কথা বললাম, তা ১৯৯০-তে সেই দ্বিতীয়টা শুরু হলো। তা এবার সেটার কি গালভরা নাম দিল বর্মী সরকার? বিদ্রুপ ঝরে পড়ে থিরির কথায়। অপারেশন পাইথায়া, মানে পরিচ্ছন্ন এবং সুন্দর জাতি। মিচকি হাসেন বাকাং। তারপর যন্ত্রের মতো প্রশ্ন করল বটে থিরি, কিন্তু ওর মনে হলো উত্তরটা তার জানা। সারা দেশে রোহিঙ্গাদের ওপর সৈন্যদের চরম হামলা, ব্যাপক সহিংসতা ও বলগাহীন সন্ত্রাসের বিভীষিকা জারি হলো। প্রায় ২.৫ লাখ রোহিঙ্গা আবারও বাংলাদেশে পালালো। কত লোক যে নৃশংসভাবে তাতমাদর অস্ত্রাঘাতে মরেছে তার কোনো লেখাজোখা নেই। বাপ বেটি দুজনেই এবার নিস্তব্ধ হয়ে বসে থাকে। একটু বাদে থিরি সামান্য ইতস্তত করে বলে, আফি, যে আকজি তো রোহিঙ্গাদের দু চোখে দেখতে পারে না, আমার রোহিঙ্গা বন্ধুদের দেখলেই থুতু ফেলে, আমার খুব খারাপ লাগে। কেন আকজি অমনটা করে আফি? তুমি ওকে বারণ করো না কেন?
থাজি যে আমাদের কথা শুনলে তো, চেষ্টা কি কম করেছি? আসলে যে ইতিহাস জানে না, ভুয়ো কথাতেই বিশ্বাস করে, গুজব রটনাকারীদের সাথে গিয়ে হাত মেলায়, তাকে কি মানানো যায়? তুই বল। কথাগুলো বলার সময় আফির মুখে বিষণ্ণতার ছায়া থিরির নজর এড়ায় না। থিরি আস্তে আস্তে মাথা নেড়ে বলে, আমি জানি আফি, তোমার চেষ্টার কোনো কসুর নেই। আসলে আকজি তো ইচ্ছে করেই বুঝতে চায় না। হ্যাঁ রে, থাজির সাথে সাথে থানজি উন্নাও ইদানিং ওই পথেই হাঁটা শুরু করেছে। সবই আমার দুর্ভাগ্য। কপালে হাত রেখে নিজেকেই বুঝি এখন দোষারোপ করছে আফি। আফির জন্য থিরির মন কেমন করে ওঠে।